আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন প্রিয় ভিউয়ার্স। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ইসলামি বাংক ফাউন্ডেশন এর বিভিন্ন পদে আবেদন করতে হয় অনলাইনে। নিজের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই আপনি যে কোনো পদে খুব সহজেই আবেদন করতে পারবেন। তো দেখুন নিচে আসলে কতগুলো শর্ত দেওয়া আছে, এই যে নিচের দিকে। তো এখানে প্রথমে লিখছে যে সকল পদে W W W dot I I B F B D dot ORG ওয়েবসাইটে কেরিয়ারে প্রবেশ করে সদ্য তোলা ছবি ও স্বাক্ষর স্ক্যান করে অনলাইনে আবেদন করতে হবে। আরও শর্ত আছে অনেকগুলো, তো ওগুলো আপনারা দেখে নেবেন। দেখছি মানে প্রার্থীর বয়স, আবেদনের শেষ তারিখ পাঁচ দুই দুই হাজার পঁচিশ ইংরেজি অনুযায়ী গণনা করা হবে। আরও সবগুলো শর্তই আছে। তো আমি কথা না পেরিয়ে দেখিয়ে দেবো কীভাবে আবেদন করতে হবে। তো প্রথমেই আপনাদের যেটা করতে হবে, ক্রোম ব্রাউজার বা অন্য কোনো ব্রাউজারে ঢুকতে হবে। আচ্ছা, ব্রাউজারে প্রবেশ করার পরে উপরে যে সার্চ বার আছে, এই যে এখানে এখানে আপনাদের লিখতে হবে W W W dot I B F B D dot O R G, এটা লিখে আপনাকে সার্চ করতে হবে। সার্চ করার পরে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই ইন্টারফেসে নিয়ে আসার পরে এই যে ডান সাইডে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে ক্যারিয়ার নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করতে হবে। তো এই অপশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমেই লিখছে আপনি যদি নিউ অ্যাপ্লিসিয়েন্ট হন তাহলে ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করে চাহিদা মোতাবেক তথ্য পূরণ করুন। তো আমরা যেহেতু নিউ, এই জন্য আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। আচ্ছা, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আচ্ছা, এখানে প্রথমেই আপনার নাম লিখতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ইমেল ইউজার নেম, আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা এখানে বসিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে মোবাইল নাম্বার, এগারো ডিজিটের মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বারটা আসলে সবসময় খোলা থাকে ওইটা বসাই দিতে হবে। তারপর আপনার date of birth, date of birth অবশ্যই আপনি এখানে ক্যালেন্ডার সিলেক্ট করে দেবেন। এই যে ক্যালেন্ডার সিলেক্ট করার পরে দুই হাজার পঁচিশ আছে, এখানে সিলেক্ট করার পরে আপনি এখানে আপনার যে ডেট অফ বার্থ আছে ওইটা দিয়ে দেবেন, তাইলেই হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার এখানে আছে যে জেন্ডার, জেন্ডার আপনার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, এটা সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। যেমন আপনার নাম যদি কামরুল হয় তাহলে কামরুল ওয়ান টু থ্রি, যেটা আপনার মনে থাকে ওইটা দিয়ে দেবেন। তারপর কনফার্ম পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ডটা দেবেন সেটা এখানে দিতে হবে। এটা দেওয়ার পরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। আর অবশ্যই এখানে যে তথ্যগুলো দেবেন, বিশেষ করে এনআইডি কার্ডের যে নাম্বার, সবগুলো সঠিকভাবে দেবেন, তাহলেই ইনশাল্লাহ অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আচ্ছা, অ্যাকাউন্ট খোলার পরে এরকম একটা অপশন আসবে। তো আপনি এখান থেকে যদি আপনার জিমেইলে বা গুগলে এটা সেভ করতে চান তাহলে এই যে সেভ অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে আচ্ছা, অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে এখানে আপনি যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেই জিমেলটা দিবেন, আর এখানে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দেবেন। আর যদি সেভ করে রাখেন তাহলে এরকম সাইন ইনে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু সাইন ইন হয়ে যাবে, ঠিক আছে। তো আমার যেহেতু আগের একটি খোলা ছিল এই জন্য আমি আগেরটা দিয়ে আপনাদের লগ ইন করে তারপরে দেখাইতেছি। তো আগের যেহেতু খোলা এই জন্য লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেস আসার পরে এখানে আপনাকে সর্বপ্রথম এই যে প্রোফাইল লেখা দেখতে পাচ্ছেন আশা করি, তারপরে আপনাদের সুবিধার্থে আমি আরেকবার দেখাইতেছি। এই যে প্রোফাইল লেখা, এই প্রোফাইল লেখায় ক্লিক করবেন, ঠিক আছে। প্রোফাইল লেখায় ক্লিক করার পরে এরকম যে ইন্টারফেস আসবে, আমার এখানে সবগুলো রিকোয়ারমেন্ট পূরণ করা, এই জন্য সবগুলো টিক চিহ্ন দেখাইতেছে, আপনাদের কিন্তু সেটা দেখাবে না। এই জন্য আপনারা <clears throat> একটা একটা করে সব পূরণ করবেন। তো প্রথম
প্রথমে যে পার্সোনাল ইনফরমেশন আছে এটা আপনাদের টিক দেখাবে এবং শেষে যে ভিউ রেশমিও আছে এটাও টিক দেখাবে। মাঝখানে যেগুলো আছে ওইগুলো কিন্তু ক্রস দেখাবে। তো আপনাদের সবগুলো আস্তে আস্তে এক এক করে ফিল আপ করতে হবে। তো প্রথমটা টিক দেখানোর পরে দুই নম্বরে আছে একাডেমিক্যাল কোয়ালিফিকেশন, তো এটা ক্লিক করবেন।
তো এটা দেখেন আমার অলরেডি হয়ে গেছে। আপনাদের এরকম নিচে থাকবে না, আপনারা ক্রিয়েট এখানে ঢোকার পরে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে একটু সময় নেবে, তারপরে এখানে আসবে। তো এখানে প্রথমে আছে যে ডিগ্রি, এই যে একদম সাইটে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাবেন এই যে আপনি যেই শিক্ষাগত যোগ্যতা আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল, যেই ক্লাস আছে ওই ক্লাস সিলেক্ট করবেন। ডিপ্লোমা হলে ডিপ্লোমা, এখানে অনেক অপশন থাকবে। তো এটা সিলেক্ট করার পরে তারপরে এটা সিলেক্ট করবেন। তারপরে আপনার এখানে থাকবে যে গ্রুপ, সাবজেক্টের গ্রুপ, আপনি যেই বিভাগ বা যেই সাবজেক্টে আছেন ওইটা সিলেক্ট লিখবেন এই যে এখানে। এইটা লেখা কমপ্লিট হলে তারপর নিচে দেখেন বোর্ড, বোর্ড যদি আপনার খুলনা হয় খুলনা, বরিশাল হলে বরিশাল, এরকম। কোর্স ডিউরেশন এটা অটোমেটিক থাকবে। এবার ইনস্টিটিউট, আপনি যে ইনস্টিটিউট থেকে আর কি পাস করেছেন ইনস্টিটিউটের নাম, এরপরে লাগছে ইটস ফরিজন, এটা নোই থাকবে, এটা নো দেবেন। তারপরে রেজাল্ট স্কেল, যদি জিপিএ ফোর হয় তাহলে ফোর সিলেক্ট করবেন, আর যদি ফোর না হয় এখানে আর অপশন আছে ফাইভ সিলেক্ট করবেন। আচ্ছা, এটা করার পরে তারপর জিপিএ পয়েন্ট কত পাইছেন এটা লিখবেন। <clears throat> এটা লেখার পরে যে পাসিং ইয়ার আছে এটা লিখবেন। এরপর আপনার রোল, রেজিস্ট্রেশন, এই দুটো লিখবেন, নিচে দুইটা লেখার দরকার নেই, এই দুইটা খালি রাখবেন। এটা লেখা হয়ে গেলে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এরকম আসবে। তো আপনার যেই কয়টা আর কি এসএসসি, এইচএসসি, মাস্টার্স ডিগ্রি যে যারা থাকবে সবগুলো এখানে এইভাবে ক্রিয়েট অপশনে ক্লিক করে সবগুলো এভাবে দিবেন। আমার যেহেতু দুইটা আছে আমি দুইটা দিছি, ঠিক আছে। তো এরপরে আমরা আবার চলে যাব প্রোফাইল অপশনে। ভিডিওটা একটু বড় হবে কারণ A to Z সব আপনাদের দেখিয়ে দেবো ইনশাল্লাহ, কীভাবে ছবি দেবেন, ছবি কীভাবে সাইজ করবেন, ইনশাল্লাহ সব কিছু দেখতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো এরপরে যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স থাকে তো এই যে এক্সপিরিয়েন্সে ক্লিক করে আপনার এক্সপিরিয়েন্সটা দেবেন। এক্সপিরিয়েন্স দেওয়ার সিস্টেম হইতেছে সেম, এই যে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। আচ্ছা, এখানে আছে ইনস্টিটিউট বা অর্গানাইজেশন, আপনি যেই প্রতিষ্ঠানে কাজ করছেন সেই প্রতিষ্ঠানের নাম, সেই প্রতিষ্ঠানের অ্যাড্রেস, এবার রেসপন্সিবিলিটি, এটা দেওয়া লাগবে না। অবশ্যই আপনার এই যে স্টার চিহ্নগুলো এগুলো দেবেন। এবার ডেজিগনেশন আছে, আপনি যে পদে ছিলেন ওই পদটা দিতে হবে, যে ডিপার্টমেন্টে ছিলেন সেটা দিতে হবে, এবং কত বছর ছিলেন সেটা তারিখ, কত তারিখ থেকে কত তারিখ ছিলেন সেটা দিতে হবে। আর যদি আপনি বর্তমানে সেখানে থাকেন বা জব করেন তাইলে এই যে এখানে দেখতে পাচ্ছেন Is currently currently work, এই যে এখানে টিক চিহ্নটা দেবেন, তারপর ক্রিয়েটে দেবেন, তাইলেই হয়ে যাবে। তো আমার যেহেতু ছিল আগে এই জন্য আমি দিয়েছি এরকমভাবে, এই যে দুইটা। আচ্ছা ঠিক আছে, এবার এখান থেকে ব্যাকে আসবো। এই তিনটা হয়ে গেলে এরপরে চার নাম্বারটা, চার নাম্বারটায় কোনো ট্রেনিং আছে কিনা, আপনার ট্রেনিং থাকে না, যেমন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ইউসেফ, টিটিসি এই সমস্ত কোনো ট্রেনিং থাকলে তাহলে চার নাম্বারটা ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস আসবে, তারপর ক্রিয়েট অপশনে ক্লিক করবেন, একটু সময় নেবে। তারপরে এখানে টাইপ সিলেক্ট করতে হবে। প্রথমে টাইপ, এখানে ট্রেনিং আছে, ওয়ার্কশপ আছে, সার্টিফিকেশন আছে, আপনার যেটা আপনি সেটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপর হইতেছে type of topic of title, আপনি যেই বিষয়ের উপর ট্রেনিং করছেন ওই বিষয়টার টাইটেল, ঠিক আছে। প্লেস অফ ট্রেনিং, যেই প্লেসে ট্রেনিং করছেন ওই প্লেসের নাম। এরপর স্পন্সর আছে, এটা কি আপনি স্পন্সর মানে হইতেছে সেলফ আর অর্গানাইজেশন, নিজে করছেন নাকি কোনো অর্গানাইজেশনের মাধ্যমে করছেন, যেটা আছে ওইটা সিলেক্ট করবেন, ঠিক আছে। নিজের নিজের স্ব অর্থায়নে করেন তাহলে সেলফ, আর নয়তো অর্গানাইজেশন। এরপরে যে ইনস্টিটিউট থেকে করছেন ওইটার পুরো নাম দেবেন। আচ্ছা, যেই কয় মাসে ট্রেনিং করছেন, যদি অনেকে ছয় মাসে করে, তিন মাসে করে, ওই রকম যে ডেটটা থাকবে, যেই ডেট থেকে শুরু করছেন এবং শেষ করছেন ওইটা দিয়ে ক্রিয়েটে চাপ দিলেই আপনার কিন্তু হয়ে যাবে। এই যে এরকম আমার উপরে দেখতে পাচ্ছেন এরকম হয়ে যাবে। আচ্ছা, এবারে আমরা এখান থেকে ব্যাক করব। এখান থেকে ব্যাক করার পরে নিচে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ প্রফিয়েন্সি, এটা আছে, এটা ক্লিক করতে হবে। আপনার যে সেই যেই ভাষার উপরে আর কি দক্ষতা আছে ওই ভাষায় ক্লিক করতে হবে। একটু সময় নিতেছে, খেয়াল করুন এখানে, সরি, আচ্ছা খেয়াল করুন এখানে প্রথমে ল্যাঙ্গুয়েজ লিখবেন, যেমন বাংলা, যদি বাংলা তো অবশ্যই আছে, বাংলা আগে লিখবেন, তারপরে ইংলিশে। যে দেখছেন এখানে আমার দুইটা আছে, বাংলা ইংলিশ, আর নিচের এগুলো চেঞ্জ করার দরকার নেই, এগুলো এক্সেলেন্ট থাকবে। তারপরে ক্রিয়েট মানে সেভ অপশনে চাপ দিলেই কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো আপনার আমার দুইটা আছে, আপনাদের যদি আরও থাকে স্কিল ভাষার উপরে তাহলে এগুলো এরকমভাবে দেবেন। আচ্ছা, এটা হয়ে গেলে তারপরে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এই যে ফটো আপলোড, এটা একটু ভালো করে দিতে হবে। আচ্ছা, এখানে একটু সময় নিতেছে। আচ্ছা, ফটোগ্রাফ আপলোড ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এরকম একটা ইন্টারফেসে আসলে পরে আপনাকে যেটা করতে হবে, আমার এখানে কিন্তু সব দেওয়াই আছে, আপনাদের এখানে এরকম থাকবে যে চুজ ফটো, আর আরেকটা জিনিস দিতে হবে চুজ সিগনেচার। তো আপনারা আপনাদের পাসপোর্ট সাইজের ছবি থাকলে বা নিজের ছবি তুলে বা পাসপোর্ট সাইজের ছবিটাকে তুলে আগে কাস্টমাইজ করতে হবে। তো কাস্টমাইজ করার একটা শর্ত আছে, আবার ফটোরও শর্ত আছে, সিগনেচারেরও শর্ত আছে। তো আপনাদের আগে এটা আসলে শর্ত মেনটেন করে তারপরে হচ্ছে আপনাদের এই যে এটা দিতে হবে। তো আগে আপনার আমরা কাস্টমাইজ করাটা দেখে নিয়ে দেখে নিই একবার। তো আমি আমার ফটো এবং আমার সিগনেচার এই যে এখানে একটা অ্যাপস দেখতে পাচ্ছেন ক্যানভা নামে, এই অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করেছি। আপনারা চাইলে আপনাদের যে অ্যাপস আছে বা যেটা দিয়ে আপনাদের সুবিধা হয় ওইটার মাধ্যমে কাস্টমাইজ। আচ্ছা, একটু খেয়াল করুন এখানে এখানে আপনাদের যে সিগনেচারের শর্ত সেটা হইতেছে যে তিনশো গুণ আশি পিক্সেল, ঠিক আছে। এই যে নিচের দিকে খেয়াল করুন এখানে তিনশো গুণ আশি পিক্সেল, আর ফটোর যে শর্ত সেটা হচ্ছে তিনশো গুণ তিনশো পিক্সেল। তো এটার জন্য আপনাকে কী করতে হবে, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে, এই ক্যানভা অ্যাপসের প্লাস আইকনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস হয়ে আসবে। এটা আসার পরে কাস্টম সাইজে ক্লিক করতে হবে। তো এখানে যদি ফটো হয় তিনশো, এই যে তিনশো এই পিক্সেল দেওয়া আছে, ক্রিয়েট নিউ ডিজাইন, এটা ক্লিক করতে হবে। তো তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, একটু সময় নেবে এখানে।
আচ্ছা, এরকম ইন্টারফেস আসার পরে আপনার ফোন দিয়ে আপনার যে পাসপোর্ট সাইজের ছবিটা তুলছিলেন সেটাই যে গ্যালারি অপশন আছে এখানে নিচে, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কর্নারে এই গ্যালারি অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে ছবিটা আছে এটা সিলেক্ট করতে হবে। এখান থেকে যেমন এই ছবিটা আছে, এই যে অ্যাড নিউ পেজ, এখানে আসবে। আসার পরে এখানে যে সাইজটা থাকবে এই সাইজ অনুসারে এখানে বসাই দিতে হবে, ঠিক আছে? তিনশো গুণ তিনশো পিক্সেলে একদম এইভাবে বসাই দিতে হবে। আপনারা আপনাদের ইচ্ছা মতো এটা কাস্টমাইজ করতে পারবেন। ফট মানে ছবিটা এখানে কাস্টমাইজ করার পরে আপনারা সিগনেচারটাও সেমভাবে কাস্টমাইজ করতে হবে। আচ্ছা, আশা করি বুঝতে পারছেন। তো আবার বলি, ছবি তিনশো গুণ তিনশো পিক্সেলে আপনাদের কাস্টমাইজ করতে হবে, আর সিগনেচারটা এই যে দেখতেই পাচ্ছেন তিনশো গুণ আশি পিক্সেলে কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করা শেষ হলে সেভ দিয়ে নেবেন। সেভ দেওয়ার পরে আবার ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে এই যে এখানে চুজ ফটো আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে যে আপনার ছবিটা থাকবে ওই ছবিটাই আপনার সিলেক্ট করে এখানে আনতে হবে, তাহলেই হবে। তারপর এই দুইটা কাজ শেষ হলে আপলোড সিলেক্টেড ফটোতে চাপ দিলে কিন্তু এই এই পেজের কাজ শেষ, ফটো মানে আপলোডের কাজ শেষ। তারপরে আছে ভিউ রেসমিউ, এটা ক্লিক করবেন সাত নম্বর অপশনে, আমাদের কিন্তু সব কাজ শেষ। এটা অপশন ক্লিক করার পরে একটু সময় নেবে। আচ্ছা, এই যে দেখেন আমার সব কিন্তু কমপ্লিট। এখান থেকে দেখে নিতে পারবেন যে মোবাইল নাম্বার কী দিচ্ছেন, জিমেল আইডি কী দিচ্ছেন, তারপরে শিক্ষাগত যোগ্যতা, এক্সপিরিয়েন্স, ট্রেনিং সামারি, এগুলো সব যদি ঠিক থাকে তাহলে এই পেজ থেকে বের হয়ে নেবেন, অথবা এটা কিন্তু এই অবস্থায় প্রিন্টও দেওয়া যাবে, ঠিক আছে? আচ্ছা, প্রিন্ট দেওয়ার দরকার নেই। তারপরে আবার প্রোফাইলে চলে যাবেন। যদি আপনাদের সবগুলো ঠিকঠাকভাবে দিয়ে থাকেন তাইলে কিন্তু এরকম সাইডে যে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যে টিক চিহ্ন, এগুলো সব ঠিক থাকবে, ঠিক আছে? আচ্ছা, আশা করি বুঝতে পারছেন।
পরে আবার কাজ হইতেছে পার্সোনাল ইনফরমেশনে প্রবেশ করা। তো পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করতে হবে। আচ্ছা, পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার প্রথমে নাম ইংরেজিতে, তারপরে বাংলা, এরপরে ফাদার্স নেম, এগুলো সব দেখবেন যে ঠিক আছে কিনা। যেগুলো দেওয়া নাই খালি থাকবে ওইগুলো পূরণ করে দেবেন। তারপর আপনার ওই যে মেরিটাল স্ট্যাটাস আছে, ব্লাড গ্রুপ আছে, date of birth, N I D number, এটা তো আগেই দেওয়া থাকবে। এখানে বার্থ আইডি নাম্বার দেওয়ার দরকার নেই, পাসপোর্ট নাম্বারও দেওয়ার দরকার নেই। তারপরে যেগুলো স্টার চিহ্ন দেওয়া এগুলো অবশ্যই দিতে হবে। কারেন্ট ডিভিশন বরিশাল, আবার এই জন্য আমি বরিশাল দিয়েছি, আপনাদের যেটা আপনারা ওইটাই দেবেন। মোবাইল নাম্বার একদম সব ঠিক আছে কিনা এটা চেক করে নেবেন। তারপরে হচ্ছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, এটাও দিয়ে দেবেন। এবার হচ্ছে জিমেল আইডি, এবারে হাইট কত, ওয়েট কত, এটাও দিতে হবে। আর ফটো তো আগেই আমরা দিয়ে দিছি, তো ফটো সব ঠিক আছে। এই ফটোর যে শর্তগুলো এখানে কিন্তু দেওয়া আছে, তিনশো গুণ তিনশো কেবি, তিনশো গুণ তিনশো পিক্সেল, একশো কেবির মধ্যে থাকতে হবে। আর সিগনেচার হইতেছে তিনশো বাই আশি, ঠিক আছে। তো এগুলো সব চেক করার পরে অ্যাপ্লাই চেঞ্জ অ্যান্ড নেক্সট এটি ক্লিক করবেন। ওকে, এই পেজের কাজ শেষ, আমরা ব্যাগে যাইতেছি।
তো আমাদের কিন্তু সিভি তৈরির কাজ এখানে অ্যাপসে ঢুকে কিন্তু একদম কমপ্লিট। এটা কমপ্লিট হওয়ার পরে আপনি চলে যাবেন এই যে সাইডে দেখতে পাচ্ছেন আশা করি list of application, list of application, এই অপশনে ক্লিক করতে হবে। তো এই অপশনে ক্লিক করি।
আচ্ছা, এই অপশনে ক্লিক করার পরে এই অপশনে ক্লিক করার পরে এইটা আছে, আমি অ্যাপ্লাই করছি এই জন্য এইটা আসছে। আপনারা কারেন্ট জব ওপেনিংয়ে ক্লিক করে দেখাইতেছি। তো খেয়াল
তো এইখানে দেখেন অনেকগুলো জেলা দেওয়া আছে। প্রথমে আছে রংপুর, তারপর আছে ইসলামি ব্যাংক হসপিটাল ঢাকা। তো আপনি যে জেলায় আবেদন করতেছেন ওই জেলার সাইডে ডিটেলস লেখা আছে, ডিটেলসে ক্লিক করবেন। যেমন আমি ঢাকায় আবেদন করে দেখাবো, এই যে ডিটেলসে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে পদ আছে, এই পদগুলোর যেই পদে আপনি আবেদন করতেছেন সেই পদের অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে কিন্তু হবে। তো আমি আপনাদের এইখানে যে নিচের দিকে assistant officer grade triple one electromedical electrical electronics এই পদে আবেদন করে দেখাবো। এই যে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করতে হবে। আচ্ছা, ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নেবে। আচ্ছা, এরপরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে আপনি এই যে এখানে I have read the above message আছে, এটাই ক্লিক করবেন, টিক চিহ্ন। তারপরে এই যে অ্যাপ্লাই, আর এখান থেকে চাইলে আপনার মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে পারবেন। অবশ্যই মোবাইল নাম্বার আপনার যেটা সবসময় সচল থাকবে ওইটাই দেবেন, কারণ ওইটা এস এম এস যাবে। তো এখানে অ্যাপ্লাই ক্লিক করলে একটু সময় নেবে। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এই যে আপনার এখানে প্রিন্ট নামে একটা অপশন আছে, আশা করি দেখতে পাচ্ছেন, এই যে প্রিন্ট, এই প্রিন্টে ক্লিক করতে হবে। আচ্ছা, প্রিন্টে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে একটা। তো আমি যেহেতু মোবাইল দিয়ে আর কি এখানে আবেদন করতেছি, এই জন্য আমাদের তো এখন প্রিন্ট দেওয়া সম্ভব না এটা, এই জন্য আমাদের এটা পিডিএফ করে সেভ রাখতে হবে। পরে মোবাইলে মানে কম্পিউটারের দোকান থেকে পিডিএফ ফাইলটা প্রিন্ট করতে হবে। এই যে পিডিএফের অপশনটা আছে এই সাইডে কর্নারে দেখতে পাচ্ছেন, পিডিএফের অপশনে ক্লিক করতে হবে। আচ্ছা, পিডিএফের অপশনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। আপনি এটা মানে যেই নামে সেভ করতে চান, এই যে জবে যে অ্যাপ্লাই করছি ওইটা, যেমন এই যে ইসলামি ব্যাংক হাসপাতাল, এই এটা লাগে সেভ করছি, বাস এটা সেভ হয়ে যাবে পিডিএফ আকারে। পরবর্তীতে এটা কিন্তু কম্পিউটারের দোকানে গিয়ে প্রিন্ট দিলেই হয়ে যাবে আশা করি। তো আশা করি বুঝতে পারছেন সবাই। আমাদের কিন্তু আবেদনের সব কাজ এখানেই শেষ। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।